Welcome to Study Campus Classes. তোমাদের কিছু আপডেট নিয়ে আমি এসেছি, যেটা হচ্ছে তোমাদের যারা SLST দিচ্ছ তাদের প্রত্যেকজনের জন্য এটা জানা খুব জরুরি। এখানে অনেক কিছু জিনিস ঘটছে যেটা আমি তোমাদের সাথে আলোচনা করছি। অনেকজন ভুলভাল কমেন্ট করবে আমি জানি, তাদেরকে বলে দিই আগে পুরো ভিডিওটা দেখবে, তারপরে তোমার নিজের মন্তব্য করবে, ঠিক আছে? যে আমি যে তোমাদের থাম্বনেলে কি লিখেছি যে SSC review petition supreme কোর্টে, তোমরা এতক্ষণে হয়তো সবাই জেনে গেছো যে 4 তারিখে একটা সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন উঠেছিল। পরবর্তীতে এত রিভিউ পিটিশন হয়েছে, প্রায় এখনও পর্যন্ত ধরে নাও 170 প্লাস, মানে 75, আরও হয়তো বাড়তে পারে, মানে 175টা প্লাস যদি রিভিউ পিটিশনে, মানে বুঝতে পারছো তোমরা? এবার সেগুলোকে ভাবছে যে এত মানে ইন্ডিভিজুয়াল তো শোনা যাবে না, তার জন্য সবগুলোকে মার্চ করে দিয়েছে এবং মার্চ করে দিয়ে তার টাইমটা রেখেছে 5 তারিখ, মানে 5ই আগস্ট। এবার কথা হলো যে তার জন্য কি আমাদের পরীক্ষা পিছিয়ে যাবে, এটা একটা আলোচনা। আর যদি রিভিউ পিটিশনে যদি কার্যকারী হয় তাহলে আমাদের নতুনদের কি হবে? এখানে অনেকগুলো সম্ভাবনা উঠে আসছে। আমি জানি তোমরা সবাই পড়াশোনায় একদম সিরিয়াসভাবে পড়াশোনা করছো এবং আমিও চাইছি যে তোমরা সিরিয়াসভাবে পড়াশোনা করো, কিন্তু কিছু কিছু যেগুলো জিনিস না জানলে হয় না, সেই জিনিসগুলো আমি তোমাদের সাথে আলোচনা করবো আজকে। এবং দেখো যে, এবং এছাড়াও যে তোমাদের এই এডিটের অপশান দিচ্ছে, প্রচুর ছেলে ই করছে, আমি ওগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি না, আমি জাস্ট তাদের জন্য কিছু বলে দিচ্ছি যে তোমরা এটুকু হয়তো বুঝে গেছো, কমিশন চাইছে যে কারো ফর্ম বাদ দেব না। যদি না চাইতো, যদি মাদ্রাসার মতন করতে চাইতো যে ফর্ম অনেক ছেলে বসতেই পাবে না পরীক্ষাতে, তাহলে কি না এত কিছু করতো না। কত কিছু কালকে দেখলাম নোটিশ, কিছু কিছু রোল নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছে ওরা, যে এই এই রোল নাম্বারগুলো একই সাবজেক্টে আলাদা আলাদা জায়গাতে ফর্ম ফিল আপ করেছে, একই সাবজেক্টে, অন্য সাবজেক্টে করেছে তাতে ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু সেম স্ট্রিমে যদি কেউ যদি দুটো ফর্ম ফিল আপ করে ফেলেছে, তাদেরকে ডেকেছে 4 তারিখে ডেকেছে ওখানে তাদের অফিসে, এবং সেখানে তাদেরকে বলবে যে তোমরা কি চাইছো, কোনটা চাইছো, যেটা রাখবে রাখো, যেটা রাখবে না ওটা ক্যান্সেল করো, সেটা তাদেরকে। এবং কমিশন প্রত্যেকজনের সঙ্গে তোমরা যদি মনে হয় যে কারো আমার প্রবলেম হচ্ছে, তোমরা কমিশনে চলে যাও, ওরা কিন্তু ঠিক করে দেওয়ার চেষ্টা করছে, চাইছে না যে কোনো ছেলে ফর্ম ফিল আপ মানে পরীক্ষাতে যেন বসতে না পায়। এটা তোমরা হয়তো সবাই বুঝে গেছো। এবং তার থেকেও বেশি যে ইনফরমেশান কল মেসেজ বা কমেন্টে দেখতে পাচ্ছি যে স্যার আমার ছবিতে এডিটের অপশান দিচ্ছে না, আমার এই অপশানটা দিচ্ছে না। দেখো, যাদের ছবি অ্যাকসেপ্ট হয়ে গেছে, যাদের ছবি ভালো ঠিকঠাক আছে, ওরা নিয়ে নিয়েছে, তাদেরকে কিন্তু দিচ্ছে না। আর যাদেরকে দিচ্ছে তাদেরকে করতে হবে, যাদেরকে দিচ্ছে না তো বাস দেখছো যে তোমার অপশান দিচ্ছে না, বা তুমি বুঝে নেবে যে তোমারটা কার্যকারী হয়ে গেছে। এবং আর একটা যেটা আসছে তোমাদের সিগনেচার, যে ব্লু পেন না ব্ল্যাক পেন দিয়ে করেছো, সেটা একটা বড় ব্যাপার। এরকম কোনো আমি তোমাদের মেসেজ করেছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যে তোমরা যে মেতে আছো এগুলো নিয়ে কিছু না, পরীক্ষা সবাই দিতে পাবে, তো ওগুলো কোনো ব্যাপার না। ব্লু অ্যান্ড ব্ল্যাক দুটো সিগনেচারই অ্যাকসেপ্ট করেছে ওরা, এবং তারা চাইছে যে কোনো রকম যদি যেই কারণটাতে কারো ফর্ম ফিল আপে বাতিল যেন না হয়, তার জন্য সবাইকে ওরা জোর দিচ্ছে। ততএব আমি বলবো এগুলো নিয়ে মাতামাতি করা নেই, নিজের ফর্মটা খুলে দেখো, এডিট অপশানে গিয়ে দেখো যে যেটি যেটি এডিট করতে পারছো সেটি তোমার ঠিক আছে কিনা। এছাড়া তোমার আর কোনো রোল নেই, ফর্ম ফিল আপ করে দিয়েছো, যেটি এডিটের অপশান আছে এবং সেগুলো যদি ভুল হয়ে থাকে সেগুলো করো। আর তার থেকে কালকে তো তোমরা শুনেছো ফোন কলে যে কি করা হয়েছে, যে যারা ওবিসি এ, আমি এর আগেও বলেছি তোমাদের, এ থেকে বি, বি থেকে এ যারা গেছে তাদের কোনো সমস্যা নেই, তাদের নতুন সার্টিফিকেট পাওয়ারও কোনো দরকার নেই, ওই নাম্বারটাই দেবে। এবং যেটা লাস্ট রাজ্য সরকার যেটা লাস্ট দিয়েছিল যে কারা কারা ওবিসি, তাদের যেটা লাস্ট সেটাই গ্রহণযোগ্য হবে, সেটা বলেছে। এবং আমি তোমাদের আরও বলে দিয়েছিলাম যে 5 তারিখে ওয়েট করো, 5 রাজ্য সরকার কে কী বললো সেটারও দরকার নেই, 5 তারিখে তোমরা অপশান খুলবে, এ খুলে দেখবে তোমার সাব ক্যাটাগরি আছে কিনা, বি খুলে দেখবে তোমার সাব ক্যাটাগরি আছে কিনা, যেটাতে থাকবে তোমার সেটা হচ্ছে। কে কী বললো সেটাও দরকার নেই, 5 তারিখে তোমরা বুঝে যাবে, কিন্তু ওরা বলেও দিচ্ছে ফোনে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো নিয়ে আমি যাচ্ছি না, যারা মানে যাদের যাদের অথেন্টিক প্রবলেম তারা একটু সলিউশন করে না, আর বাদ বাকি নিয়ে মাথা ঘামায়ও না। মাথা ঘামার বিষয় কি জানো, 5 তারিখে, এই যে 5 তারিখে যে রিভিউ পিটিশনটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা দেখো যে তোমার এই যে 3 তারিখে ইয়ে হয়েছিল, মানে এই যে 5 তারিখে। এবং সবথেকে বড় কথা কি জানো, যেটা আমাদের কিছুদিন আগে সুপ্রিম কোর্টে 10 নম্বরের যে কেসটা আর এই গ্যাজেট বাতিলের যে কেসটার উপর যে কেসটা হয়েছিল না, যে জাজগুলো ছিল যারা কথা শুনছিলই না, এদেরকে বলতেই দিচ্ছিল না, বলছিল না যা হয়ে গেছে হয়ে গেছে, পরীক্ষা হবে, পরীক্ষা, আর কিচ্ছু শুনতে চাইছিল না। এবং তারাই আছে, তোমরা দেখো আমি বলেছিলাম যে জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশচন্দ্র শর্মা, এবং এরাই আছে। জানি না এরা কি করবে, যদি এবার বলা যাচ্ছে না, কার্যকারী হতেও পারে না হতে পারে। এবং এটাই হচ্ছে যারা যোগ্য শিক্ষক তাদের হচ্ছে লাস্ট মান সম্মান ফেরানোর একটা রাস্তা। এইখানে যদি হেরে যায় তাহলে আর যোগ্যদের কোনো রকম রাস্তা থাকলো না, তাদের সম্মান শেষ, মানে আর বলতে পারবে না যে আমরা কেসে আছি, এখনও রিভিউ পিটিশন আর হয়েছে বা কিছু, কারণ ওদের চাকরি চলে গেল। বাট যদি না হয়, এটা যদি হয় যে না রিভিউ পিটিশনটা আবার নতুন করে খোলা হলো এবং সেখানে পজিটিভ রেজাল্ট হয়ে গেল, ধরে নিলাম যে চাকরি ফিরিয়ে দেওয়া হলো, তখন কি করা যাবে? কারণ চাকরি ওদের, আমাদের যে নোটিফিকেশানে যেটা আমরা ফর্ম ফিল আপ করেছি, যেটা আমরা পরীক্ষা দেব 7ই সেপ্টেম্বর বা 14ই সেপ্টেম্বরে, তখন তো ওদেরও ওই হিসাবে ফর্ম ফিল আপ হয়েছে, ওদের সিট ধরে কাউন্ট করা হয়েছে। তাহলে সেক্ষেত্রে কী হবে? রাজ্য সরকার নতুনদের কি পরীক্ষা নেবে কি নেবে না? দেখো, এটাও খবর উঠে আসছে, রাজ্য সরকার যদি এরকম হয়, রাজ্য সরকার চাইছে কোনো রকম আর পরীক্ষা নেব না, বা পরবর্তীতে আমরা কি করব, কোনো রকম ভোটটা পার হলে হিসাবটা শেষ। কিন্তু আমি এটা বলে রাখি যে যদি এটা কোনো ইনকেস হয়ে যায় যে ওদেরকে চাকরি ফিরিয়ে দিল আর আমাদের জন্য ওইভাবে হোল্ড করে রেখে দিল, তাহলে কিন্তু রাস্তায় নামতে হবে, রাস্তায় নামা ছাড়া কিন্তু উপায় নেই, ঠিক আছে? এটা জাস্ট তোমাদেরকে আমি মনে করিয়ে দিলাম। এবং এই 5 তারিখটা আমাদের কাছে জন্য কিন্তু বিশাল একটা দিন হয়ে দাঁড়াবে, কারণ এই যে আমাদের এমনও হতে পারে 5 তারিখটা কী হবে সেটা বলা মুশকিল। কারণ 5 তারিখ এমন একটা জিনিস, ধরে নাও যে ওই রিভিউ পিটিশনটা কার্যকারী হয়ে গেল, তখন তো বলবে যে রিভিউ, তখন এরা যোগ্যরা বলবে যে রিভিউ পিটিশন যখন কার্যকারী হলো তাহলে আমরা পরীক্ষা দেব কেন? তখন তো বলবে যে তাহলে এটাকে হোল্ড করো। তখন না আবার স্টে লাগিয়ে দেয় যে 7 তারিখ আর 14 তারিখে যেন পরীক্ষাটা যেন হয়, এটারও দেখতে হবে। মানে আমি এটাই বলতে চাইছি যে এই নতুনরা যে এতদিন পর একটা সুযোগ পাচ্ছে, এই নতুনদের সুযোগটা যেন না হারিয়ে যায়, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এটা খালি নয় যে আমাদের যোগ্যরা শিক্ষক মানে টিচার হলো। দেখো, যদি এখানে সবই গল্প চলছে, তোমরা ইমাজিন করো যে আমাদের সিবিআই টিবিআই এখন কোথায় গেল? যে সিবিআই বলছিল 7,000 8,000 হচ্ছে তোমার ডুপ্লিকেট চাকরি পেয়েছে, আজকে কোথায় ওরা মাত্র কতজনকে বাদ দিয়ে বললো যে ওদেরকে ছাঁটাই করে দিলাম। এটা কি হচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো অতএব আর যদি কোনো কারণে এই যেগুলো বললাম এগুলো ঘটে যায়, এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কারণ ওইভাবে প্রিপেয়ার, কারণ আজকের দিনে না পড়াশোনা করে খালি চাকরি পাওয়া যায় না, আজকের দিনে কিন্তু সব কিছু মানে মাথাটা খুলে রাখতে হবে পড়ার সাথে সাথে। অতএব তোমাদের এইটুকু বলবো যে যতদিন 5 তারিখ পর্যন্ত যতদিন মানে তোমরা না কিছু শুনো, কারণ আমি ভিডিওটা করার মানে হলো এটাই যে প্রচুর ছেলে মেসেজ করছে যে স্যার যদি কোনো কারণে যদি রিভিউ পিটিশন কার্যকরী হয়ে যায় তাহলে কি এদিকে স্টে লাগিয়ে দেবে? দেখো, এটা বলা মুশকিল, লাগাতেও পারে নাও লাগাতে পারে, ঠিক আছে, এবং কার্যকারী হতেও পারে নাও হতে পারে। কারণ যেই জাস্টিসগুলো ছিল ওই জাস্টিসগুলোই আছে, ওরাও যদি ওই মাইন্ড নিয়েই ওখানে বসে যে না আর ওয়েস্ট বেঙ্গল নিয়ে কিছু শুনবো না, আর এটা যেহেতু আবার ওপেন কোর্ট নয়, এটা চেম্বারে, চিফ জাস্টিসের চেম্বারে হবে, এই জন্য বলছি কি হবে বলা মুশকিল। তার জন্য কিন্তু আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। অতএব আমাদের পড়াশোনা ছাড়লে হবে না, পড়াশোনা করে যাও আর এই দিকটাতে নজর রাখো যে এই রকম রাজ্য সরকারের যদি মনোভাব থাকে যে পুরাতন মানে যে যোগ্যদেরকে যদি আমরা চাকরিতে ঢুকিয়ে দিতে পারি, তাহলেই গল্পটা থামিয়ে দেবো এখানে, তাহলে কিন্তু আমাদের কিন্তু রাস্তায় নামতে হবে, এটা নিশ্চিত থাকো, ঠিক আছে। এবং সেটা পরবর্তীতে আমরা 5 তারিখে সবই বুঝতে পারবো যে কি হচ্ছে, এবং এই 5 তারিখটা আমাদের কাছে কিন্তু যদি হয় শুনানি, সেদিন কিন্তু আমাদের ভাইটাল নজর রাখতে হবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা পড়াশোনা করো, এডিটিংয়ের কাজটা করে তাড়াতাড়ি করে তোমরা পড়াশোনাটা শুরু করো আর ভালোভাবে পড়াশোনা করো। এবং যারা যারা মক টেস্ট নিয়েছো তাদের উদ্দেশ্যে বলছি, মক টেস্ট আমাদের আপডেট হচ্ছে। দুদিন স্যাররা ছিল না, দিল্লির প্রোটেস্ট, এসএসসি প্রোটেস্টে গেছিলো, তার জন্য কাজ বন্ধ ছিল। এবং আজকেও তোমাদের বায়োলজি, বাংলা, তারপরে ফিজিক্যাল সায়েন্স রাত্রে আপডেট হবে, এগুলো আপডেট হতেই চলেছে। যা যেরকম যেই স্যাররা যেরকম কোশ্চেন পাঠাচ্ছে আমি তোমাদের আপলোড করে দিচ্ছি। এরকম ব্যাপার না যে তোমরা বলছো যে মানে কেউ যদি ভাবো যে না স্যার কই কোশ্চেন দিচ্ছে না, তোমরা ওই লিঙ্কে ঢুকে চেক করে নেবে যে কোশ্চেন আর অ্যান্সার কি আপলোড হয়েছে কি না, তাহলে তোমরা বুঝতে পারবো। আমি চাইছি যত তাড়াতাড়ি ওরা দিবে, আমি তো তোমাদের বলেছি 15 তারিখের মধ্যে তোমাদের শেষ করে দেবো। তো চলো, thank you, আবার দেখা হবে, টাটা। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.